এবার একটু শুনবো যে রসুলাম কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমল সেগুলো তো ছিলই বিশেষভাবে পাঁচটা কাজ রসুলাম এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোন সময়ে সারা রাত জেগে আবাদত করার কোন নজির রাসুসাল জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন আম্মাদান আশারাদে আল্লাহ তাহালহা বলেন ইদা দাফাওয়ালা আশরু আহি লাইলা ইলা ওয়া আই হদা আ লাহ ওয়া জাদ্দা আল মি ইজহা আমাদানের শেষ দর্শক যখন আসতো রাসুদ্সাহ ইসলাম সারা রাত জেগে এবাদত করতেন করতেন পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেম রাদ আদি আনহার ঘর বাসিয়েছি বাসিয়ে বাসিয়েছি তাদেরকে যেয়ে জাগাতে এবং নিজে সারারাত এবাদত তো করতেনই জাদ দাওয়া সাদ্দ আল মি ইজহা খুবই বলিষ্ঠভাবে খুব মজবুতভাবে কোমরে গামছা বেধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মিজার ইজহার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা बांधে তার মানে ইবুজানাহুছ রাসুল সাইয়দম কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আড়গাড় বেঁধে নামটি শেষ 10 দিনের জন্য এই সময় তিনি মানে কেও কেমন যেন চিন্তেন না সব সময় ইবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু করে দিয়ে লাস্ট রমাদানের এই সর্বোচ্চ আমরা হাসিল করবো এটা যেন আমাদের মিস না হয় তাহলে এটা আমরা একটা পেলাম দুই নম্বর হচ্ছে করা রসুল ইসলাম রমাদানের শেষ দশ দিন এড় থেকে আফ করতেন আমাদের নাইশাল বলেন

আর যে বছর এনতেকাল করবেন সে বছর কয়দিন বিশ দিন তিনি এতে কাপ করেছিলেন মসজিদে নবেন তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে করা তো আমরা যেন এতে কাফ করার চেষ্টা করি এতে কাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মসকে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে এবার চমৎকার পরিবেশ থাকে

সহি মুসলিমের বর্ণনায় আন্না জিবরি লেখেন আই আরিদ হুবিল কোরআন খুল্লা আমিন মাররা প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি এন্তেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছিলেন আর আদা ইউ আর ইদু মানে এটা ফ্রম বোথ সাইড আরবি শব্দটা এমন যে জিবুল ইসলাম শোনাতেন এরপর রাসিস আসলাম জিবুল ইসলামকে শোনাতেন কোরআন রিভিশন করা তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআনিক রেসাইটেশন হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে

বিশ্বাস নিয়ে এবং নাজাতের প্রত্যাশা নিয়ে তার পূর্বের সমস্ত গুণ আল্লাহ তালা ক্ষমা করে দেবে তাহলে কেয়ামুল লাইলটা রাসুল ইসলাম বিশেষভাবে কদরের রাতের সাথে সম্পৃক্ত করেছেন আমরা যেন প্রতি রাতে কেয়ামুল লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় পৌরাণিক রেসাইটেশন করি দাঁড়িয়ে থেকে লম্বা সময় রুকু লম্বা সময় সেজদা স্পেশালিস্ট সেজদা আখরাবুমাই এখন আব্দুমের রব্বিহি বহু আসাজিদ্দ আ বান্ধব যখন শেষ দায় থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে তো আমরা তো আল্লাহর সবচেয়ে কাছে যেতে চাই এই ক্রিম টাইমটাতে কি বলেন আমরা যেন লম্বা সময় শেষ দাতে থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তাড়াহুড়ো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসুল সাহা ইসলামের সালাদ যদি আমরা খেয়াল করি বিশেষ করে কে আমল লাইলে এত যে সুন্দর ছিল আমার যেন আয়সার দিল্লা তালাকে জিজ্ঞেস করা হয়েছিল যে